আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব টক ঝাল মিষ্টি মোরব্বা। আমরা তো হর হামেশা মোরব্বা মানেই মিষ্টি মোরব্বা খাই। আজকে আমি একদম ভিন্নভাবে টক ঝাল মিষ্টি এই মোরব্বাটা তৈরি করে দেখাবো, আর বানানো কিন্তু একদম সহজ। আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি মোরব্বাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এভাবে তৈরি করে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একদমই নষ্ট হবে না। কোনো রকম তেল বা ভিনেগার ছাড়া খুব সহজে এই আচারটা তৈরি করা যায়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে টক ঝাল এই মোরব্বাটা তৈরি করছি। এই মোরব্বা তৈরি করার জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি তিন কেজি পরিমাণ। এখন এই আমগুলো আমি পিলারের সাহায্যে খুব ভালোভাবে ছিলে নিব। আমগুলো আমি ঠিক এইভাবে ছিলে নিছি। আমগুলো আমি একবার খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিছি। আমগুলোকে আমি এইভাবে কেটে নিছি। এখন এই আমগুলোকে আমি একটা চাকুর সাহায্যে ঠিক এইভাবে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু ঠিক এইভাবে কেটে নিতে পারেন। এভাবে আমি সবগুলো আম কিন্তু কেটে নিছি। এখন কিছুটা পরিমাণ পানি নিয়ে নিছি বলে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। লবণ পানিতে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যেন বেশি টকটা চলে যায়। এক ঘন্টা পর ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। এখন এই আমের টুকরোগুলোকে আমি লবণ পানি থেকে উঠিয়ে নিব আর তিন থেকে চারবার খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আমগুলোকে আমি তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি দেড় কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি এখানে মুরব্বা তৈরি করব এই জন্য চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। এখন এই চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চিনিটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দিতে হবে, যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। প্রায় দশ মিনিট চিনিতে ভিজিয়ে রাখার পর চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি টক ঝাল এই মুরব্বাগুলো তৈরি করতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যান আমি আগে থেকে চুলায় বসাই দিছি। আমের টুকরোগুলো এইভাবে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো।
আর এই তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট হয়ে গেছে, আমটা কিন্তু এখন যথেষ্ট পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমটা অনেকটাই নরম আছে, এজন্য বেশি নাড়াচাড়া করতে যাবেন না। এখন এই আমগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিব আর এই চিনি শিরাটাকে ফ্রাই প্যানেই রেখে দেব। এভাবে আমি সবগুলো আমের টুকরো উঠিয়ে নিছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে এই চিনি শিরাটাকে শুকিয়ে নিতে হবে। চিনির এই শিরাটা যখন মিষ্টি শিরার মতো এইরকম ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব আমি দেড় চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নটাকে আমি শুকনো খোলায় দুই মিনিটের মতো ভেজে গুঁড়ো করে নিছিলাম গুঁড়ো করে নিছিলাম দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ভাজা শুকনো মরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আগে থেকে যে আমি সেদ্ধ করা আমগুলো উঠিয়ে রাখছিলাম, এখন ওই আমগুলো এখানে দিয়ে দিব। এখন এই মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিব। এই অবস্থায় কিন্তু আমগুলো অনেকটাই নরম থাকে, এই জন্য বেশি নাড়াচাড়া করতে যাবেন না। এখানে আমি বিট লবণ দিতে ভুলে গেছিলাম, এ পর্যায়ে এসে আমি হাফ চামচ পরিমাণ এখানে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিব। এই আমটাকে আমি আরও পাঁচ মিনিট ঠিক এইভাবে রান্না করে নেব। আর এই পাঁচ মিনিট কিন্তু কোনোভাবেই বেশি নাড়াচাড়া করতে যাবেন না। পাঁচ মিনিট রান্না হয়ে গেলে ঢাকনা লাগিয়ে ঢেকে আমি ঠিক এইভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই আমগুলো অনেকটাই শক্ত হয়ে যায়। এখন আর নাড়াচাড়া দিলেও কিন্তু আমগুলো ভেঙে যাবে না। এখন চুলাটাকে জ্বালিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে আর আচারটাও কিন্তু একদম পারফেক্টলি রেডি। যখনই দেখবেন শিরাটা এরকম হয়ে গেছে তখন কিন্তু চুলাটাকে অফ করে দেবেন। এই শিরাটা কিন্তু আমের ভিতর খুব ভালোভাবে প্রবেশ করবে। আর যদি এর থেকে শুকিয়ে ফেলেন তখন কিন্তু আর শিরাটা ভিতরে ভালোভাবে প্রবেশ করবে না, আর এই চিনিটা একদম তিতা হয়ে যাবে ক্যারামেল হয়ে। কাঁচা আমের টক ঝাল এই মোরব্বাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা হলে শুকনো একটা জারে ভরে আপনারা রেখে দিতে পারেন, এক বছর পর্যন্ত একদমই নষ্ট হবে না। আবার চাইলে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে। দেখতেই পাচ্ছেন আমের এই মুরব্বাটা কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। এই ভিডিওটা হুবহু ফলো করে যদি আপনারা আচারটা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের আচারটাও একদম পারফেক্ট হবে, ভিতর পর্যন্ত একদম রসে টইটুম্বুর। কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি এই আমের মুরব্বাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।